স্রষ্টা হলেই মুক্তি পাবে। কিসের জন্য তোমার সৃষ্টি বলতে পারো তুমি? কে করলো তোমায় সৃষ্টি কিসের জন্য শুনি? পিতামাতা করলো সৃষ্টি তোমায় ধরার মাঝে, বৃদ্ধকালে দেখবে তাদের আশা তাদের মনে। দেখলে না তো তাদের ফিরে করলে গিয়ে বিয়ে, নিজেই হবে পিতা মাতা দেখবে সন্তান হলে। কত স্বপ্ন দেখো তোমরা নিজেকে সবাই নিয়ে, পরের আশা পরের স্বপ্ন দেখো না তো ফিরে। স্বার্থ ছাড়া চলছ না তো কেউই ধরার মাঝে, স্বার্থপর তাই তো হলে সবাই কম বেশি বটে। স্বার্থের টানে গেছিস তোরা পরের স্বার্থ ভুলে, কে দেখবে তোদের স্বার্থ দেখ না একটু ভেবে। কোন স্বার্থটা ছিল সঠিক জীবন সার্থক তরে, যিনি করেছেন তোদের সৃষ্টি সেই স্বার্থ নিলে। পিতা মাতা যাদের ভাবছ তারা আসলে নহে, তাদেরও আছে পিতা মাতা স্রষ্টা বলো যাকে। নকল পিতা নকল মাতা স্বপ্ন ছিলেন দেখে, তাদের সহ বংশটাকে উদ্ধার করবে সন্তানে। তার প্রমাণ হয় ভগীরথ সগর কুমার উদ্ধারে। তোমার কর্ম কিসের স্বার্থে পতিত না উদ্ধারে? সকল সৃষ্টির স্রষ্টা যিনি, যাকে সৃষ্টিকর্তা বলে, সেই স্রষ্টারও আছে স্বার্থ সৃষ্টির কারণ বটে। স্রষ্টার সৃষ্টি স্রষ্টাকে খুঁজবে স্রষ্টার স্বার্থ বটে। স্রষ্টার তাই নরক সৃষ্টি রাখতে স্রষ্টার কাছে। তবুও স্রষ্টার সৃষ্টি দেখো ছুটছে সৃষ্টির পিছে, ভোগের আসে সৃষ্টি মত্ত আছে বোকা হয়ে। ভোগে নহে ত্যাগে সুখ বলছে গীতায় বটে, বারে বারে বললে গীতা ত্যাগী শোনায় বটে। সকাম ভাবে করলে কর্ম পাপ এসে জোটে, নিষ্কাম ভাবে করলে কর্ম স্রষ্টা হতে সবে। কর্ম থেকেই বুদ্ধি শ্রেষ্ঠ বলছে গীতার মাঝে, ধর্ম ধর্ম কর্মতে নয় বুদ্ধিতেই উহা ঘটে। স্রষ্টার সৃষ্টি হলো দেহ, সৃষ্টির স্রষ্টা আত্মা। সৃষ্টির আছে জন্ম মৃত্যু, স্রষ্টার নাই তাহা।
দেহ থেকে তাই তো বোকা জন্ম মৃত্যু করে, দেহ ছেড়ে আত্মা গেলে তবেই মুক্তি ঘটে। দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো, তবে কৃপা পাইবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রইবে। কৃষ্ণ তাই স্রষ্টা বানায় সৃষ্টি থেকে তুলে, স্রষ্টা তাই নিজেই এসে গীতা গেলেন দিয়ে। তাই তো গীতা করছে বন্টন অমৃত সবার মাঝে। জ্ঞানী নিচ্ছে লোপে তা বোকা ত্যাগ করছে। অমৃত পান করে জ্ঞানী অমরত্ব লাভ করছে, সেই অমৃত পেলে বোকা বিষ ভক্ষণ করছে।